আজ 26 তারিখ, আমরা HAMSTER থেকে টাকা পাবো এই আশায় সবাই বসে আছি। তো এখনও টাকা উত্তোলন করতে পারছি না, কারণ কি? তো চলুন দেখে নেওয়া যাক। তো binance এ যাবেন, যাওয়ার পর ওয়ালেটস ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার যে ব্যালেন্সটি দেখতে পাবেন, আপনার কত টোকেন আছে। এই যে দেখুন, আমার আছে 150 টোকেন। এই টোকেনটি কখন আমরা বের করতে পারবো HAMSTER এই binance থেকে? তো চলুন দেখে নেওয়া যাক। 26 তারিখ তো হয়ে গেছে, কিন্তু এখনও বের করতে পারছি না। তো আপনারা প্রথমে যাবেন টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে আবারও হ্যামস্টারটি অন করবেন। অন করার পর তো আপনারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এবং পরবর্তী উত্তোলন করার জন্য ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন হ্যামস্টারটি অন হয়ে গেছে। তো এখানে গিয়ে দেখতে পারবেন কখন উত্তোলন করতে পারবেন আপনারা। এখানে এয়ারড্রপটি আছে, এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর দেখুন এখানে যে 26 তারিখটি দেওয়া আছে তা ঠিক, আপনাদের নিচে যে কয়েন ছিল সে কয়েনটিও কেটে নেওয়া হয়েছে, binance এ দেওয়া হয়েছে। তারপর এখন এই যে উইথড্রতে ট্যাপ করুন। উইথড্রতে ট্যাপ করার পর আপনার যে অ্যাকাউন্টটি সিলেক্ট করা আছে binance, এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এই যে তিনটি সবুজ চিহ্ন এবং দুইটি সাদা চিহ্ন হয়ে আছে। তো এই দুটি যখন সবুজ হয়ে যাবে তখনই আপনারা উত্তোলন করতে পারবেন। দেখুন সেপ্টেম্বর 26 10টা UTC, মানে ইউএসএ 10টায় আপনারা ডিপোজিট কমপ্লিট হবে এবং 26 12টায় ট্রানজ্যাকশন স্টার্ট হবে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকুন, ওদের যে 12টার সময় আপনাদের ট্রানজ্যাকশন স্টার্ট করবে, তো তখনই আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তাই আমি আপনাদের বুঝাইতে পারছি কি না অবশ্যই বলবেন।